হ্যাঁ, আপনার কি সমস্যা বলেন, আপনাকে বলেন।
আমার ব্যথা হলো মানে এখানে বুকে ব্যথা।
বুকে ব্যথা করে। ডায়াবেটিস আপনার আছে, আপনি জানেন?
না,
ডায়াবেটিসের লক্ষণ বুঝেন? ডায়াবেটিসের লক্ষণ কি বুঝেন?
বুঝি না তো, জানি না, পরীক্ষাও করিনি।
ডায়াবেটিসের লক্ষণ আপনার ডায়াবেটিস ধরা পড়ছে, আপনার হইলো গিয়া আহ প্রস্রাব ঘন ঘন হবে, রাত্রেবেলা বেশি হবে, কোনো জায়গায় কেটে গেলে সহজে শুকাইতে যাবে না, বারবার খিদা লাগবে কিন্তু ওজনটা কমবে, অনেক সময় চোখে একটু কম দেখে ঝাপসা দেখতে চাইবো, এরকম কোনো লক্ষণ আছে?
না, এরকম কোনো লক্ষণ নেই।
আলহামদুলিল্লাহ। তারপরে ডায়াবেটিস আছে এগারো, তার মানে প্রথম দিকে আর কি। আর সাথে আছে আহ, প্রস্রাবের ইনফেকশন। প্রস্রাবের ইনফেকশন কেমনে বুঝবেন? যে সকল রোগী ডায়াবেটিস থাকবে তাদের প্রস্রাবের ইনফেকশন থাকবেই। যেমন প্রস্রাবের ইনফেকশন হলে কেমনে বুঝবো? তলপেটে ব্যথা করবো, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করবে, প্রস্রাবে কিটকিট করে কামড় দেয় অনেক সময়, প্রস্রাবের সাথে সাদা সাদা ময়লা যায়, কালার চেঞ্জ হয়ে যায়, অনেক সময় পরিমাণ মতো প্রস্রাব হয় না, এই দুই পা ধরে ব্যথা করে, অনেক সময় যেখানে প্রস্রাব করে সেখানে সর্দি ফেনা উঠে। তাহলে আপনার ডায়াবেটিসের জন্য কিছু ওষুধ দিব, প্রস্রাবের ইনফেকশনের জন্য কিছু ওষুধ দিব। ডায়াবেটিস যদি কন্ট্রোল না হয় তাহলে জীবনে প্রস্রাবের ইনফেকশন ভালো হবে না। তাহলে প্রস্রাবের ইনফেকশন কি কি টেস্ট করবো কোন? একটা ইউরিনারি প্রস্রাব টেস্ট, আর একটা কিডনি টেস্ট সিরাম ক্রিয়েটিনিন, আর একটা কে ইউবি আলট্রাসোনোগ্রাম। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আর ডায়াবেটিসের জন্য কি খাবেন না? নর্মালি চিনি তো খাবেনই না, চিনি জাতীয় জিনিস কম খাবেন, চিনি তৈরি মিষ্টি, চিনি তৈরি চা অ্যাভয়েড করবেন, হোটেলের খাবার বয়কট করবেন, বয়কট বুঝেননি, যাওয়াই যাবে না। ভাত কম খাবেন, বেশি করে সবজি খাবেন, ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবো। রাত্রেবেলা ভাত খাওয়ার পরে আধা ঘন্টা অবশ্যই হাঁটবেন, ভাত খাওয়ার সময় পানি কম খাবেন, ভাত খাওয়ার সময় চিবিয়ে চিবিয়ে ভাত খাবেন, আর ভাত খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে পানি খাবেন। মনে থাকবে?